তো ধন্যবাদ, তো ধন্যবাদ। এইবার তো ধন্যবাদ, এইবার তো ধন্যবাদ। এইবার এই মানব দেহে, এইবার মানব দেহে যে কাবা, এই কাবা সম্পর্কে আমার কাছে জানতে চাইছে, এই কাবা সম্পর্কে আমার কাছে জানতে চাইছে যে বৎসরে একদিন, বৎসরে তিনশো পঁয়ষট্টি দিন পর এই মক্কায় হজ হয়, মানব দেহে হজ করব কিভাবে? মানব দেহে হজ করব কিভাবে? এই মানব দেহের কাবা কোথায়? এই মানব দেহের কাবা কোথায়? এই মানব দেহের কাবা কোথায়? আর হইল মাসের কয় তারিখে হজ হয়, অজু কিভাবে করব, সেজদা কিভাবে হবে, সেজদা কিভাবে হবে, আমি পথ চিনি না কার সাথে যাব, আমি পথ চিনি না কার সাথে যাব, আর কুরবানি কি দিয়া দিব, আর কুরবানি কি দিয়া, শয়তান ঢেলাবো কি দিয়া, শয়তান ঢেলাবো কি দিয়া, শয়তান ঢেলাবো কি দিয়া। এই কিছু কথা এই গানের মধ্যে আমাকে সুশীল কাকা লেখছে, এই গানের মধ্যে আমাকে সুশীল কাকা লেখছে। চেষ্টা করব এই কথাগুলো জবাব দেওয়ার জন্য। আমাকে প্রশ্ন করেছিল এর আগের স্টেজে, প্রশ্ন করেছিল এর আগের যে শিষ্য কীভাবে হয়, আমি নয় বতনের কথা বলছিলাম, নয়টা স্টেশনের কথা বলছিলাম, তো সেটা তার মন মতো হয় নাই। ভুবন চোদ্দ ভুবন, এটার কি মানব দেহে কিভাবে আছে, এটার কি মানব দেহে কিভাবে আছে, আর এই তোমার রূপ আমি দেখবো, আর এই তোমার রূপ আমি দেখে যেন আমি পাগল হইয়া সেই রূপেই মজে থাকি, আমি পাগল হইয়া সেই রূপেই মজে থাকি। এই সব কাম গুরুর কাছে আছে, কিন্তু গুরুর রূপ দেখে মজা থাকা এইটা গুরুর কাছেই কাম নাই, এটা ভক্তের কাছে, এটা ভক্তের কাছে। না পিসাবেরা কোনটা কই, না পিসাবেরা গুরুর প্রেমে মজবো কি না মজবো, এটা কি গুরু মজাই দিব? মজবো কি না মজবো, এটা কি গুরু মজাই দিব? আল্লাহ পথ বাতলাই দিছে, এই পথে গেলে তুমি আমারে পাবা, মানে ওই পথে না গেলে তো আল্লাহ তো বেকারই ভালোবাসে, গুরু ভক্তের ভক্তরে শিষ্যরে ভালোবাসে, কেউ বুকে আসে কেউ দূরে থাকে, কেউ বুকে আসে কেউ দূরে থাকে, কেউ গুরুর জন্য কান্দে, আবার কোন কোন ভক্তের জন্য গুরু নিজেই কান্দে, কান্দে না? নিজের সন্তানের চাইতেও বেশি কান্দে ভক্তের জন্য। খালারা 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 কথা যদি বেশি করেন তাহলে গুলো ভেজাইলে দোয়া করবে, কথা যদি বেশি করেন তাহলে গুলো ভেজাইলে দোয়া করবে।
কথা যদি বেশি কোন তাহলে গুলো ভেজাইলে দোয়া করবে। ওরা কন্যা বলছে কি ভেজাইলে দোয়া করবে, ওরা কন্যা বলছে কি ভেজাইলে দোয়া করবে, ওরা কন্যা বলছে কি ভেজাইলে দোয়া করবে, ওরা কন্যা বলছে কি ভেজাইলে দোয়া করবে। আজ্ঞা কি ভেজাইলে দোয়া করবে, আজ্ঞা কি ভেজাইলে দোয়া করবে। মায়ের জাত কুটিরা, মায়ের জাত কুটিরা, মায়ের জাত কুটিরা, সেই ব্যাগ কিছু, মায়ের জাত কুটিরা, কিন্তু ওটিরা জানে না, কিন্তু ওটিরা জানে না। ওইটির কাছে যে ব্যাগ কিছু ওটিরা জানে না। ওইটির কাছে যে ওই যে আমগো রজ্জবালি দেওয়ান একটা গান করছে, হরণীর নাভি মূলে হয় কস্তুরী, হরণী তার খবর রাখে, হরণী তার খবর হয় কস্তুরী, হরণী তার খবর। তা আমি একটা গানের কিছু কলি বলবো, এটা সুর দিয়া কমু না, অন্য একটা গান করবো। এই গানটা হইল যে মানব দেহে যে হজটা হয়, এটা দরবেশ লালন সাহিত্যের একটা গান, এই বিষয়ের উপরে লেখছে। আদি মক্কায় এই মানব দেহে দেখ না রে মন ভেয়ে, দেশ দেশান্তর দৌড়ে কেন মরসরে হাঁপিয়ে, আদি মক্কায় এই মানব দেহে দেখ না রে মন ভেয়ে, করে অতি আজব ধাক্কা গড়েছে এই মানুষ মক্কা কুদরতি নূর দিয়ে। তো তার চারদিকে চার নুরি ইমাম, এই দেহের চারদিকে চারটা নুরি ইমাম আছে, মধ্যে সাই বসিয়ে, মধ্যে এই কাবার মধ্যে সাই বসিয়ে তিল পরিমাণ জায়গার উপর ঘটেছে সাই উট শহর। মানুষ মক্কায় লাখ লাখ হাজি করতেছে হজ সেইখানে বসিয়ে। মানুষ মক্কা কুদরতি কাজ উঠছে রে গাইবি আওয়াজ, সাততলা ভেদিয়ে সিং দরজায় একজন দাঁড়ি মানে দাঁড়াইয়া নিদ্রা ত্যাগী হয়ে দশ দুয়ারি, কইছে না মানব দেহের দরজা কয়টা? দশ দুয়ারি মানুষ মক্কা মসজিদ রূপে ডুবে থাকা ধাক্কা সামলিয়ে লালন বলে গুপ্ত মক্কায় আদি ইমাম নেই। এই গুপ্ত মক্কায় আদি ইমামই হইল মেয়ে। ইমামতি কেরা করে? তৈরিরা করে। দেহের ইমামতি ইমাম সাহেব যদি হেলে না থাকে তাহলে তো মুশকিল, হেলে না থাকে তাহলে তো মুশকিল, হেলে না থাকে তাহলে তো মুশকিল, হেলে না থাকে। মোটামুটি জবাব হইছে, কিছু কথা রইছে, সব কথা তো গানে হয় না। এটি কমু একটা গান কইয়া এটি তারপরে একটা গান কইয়া এটি তারপরে।
এই আব্দুল সরকারের সাথে প্রথম যে গান হয়, এই আব্দুল সরকারের সাথে প্রথম যে গান হয়, সেদিন আমি তি শিষ্য ছিলাম, আব্দুল সরকার গুরু আছে, আমি তি শিষ্য ছিলাম আর গুরু বাড়িতে, আমি তি শিষ্য, কারণ গুরু বাড়ি তো আর আমি গুরু গাহারি না, কারণ গুরু বাড়ি গুরুর সামনে কে গুরু কথা কমু হয় না তো। তো যাই হোক, তারপরে ভালো গাইছে, তো যাই হোক, তারপরে অত্যন্ত ভালো লাগছে ভাইয়ের প্রশ্নগুলা। আমি একটা গান ধরি, তারপর আস্তে আস্তে কিছু কথা গান ধরি কমুনি। পীরের বাড়ি ভক্তের বাড়ি, পীরের বাড়ি ভক্তের কাবাতে কইরাছে, জিয়ারত করতে কইরাছে, জিয়ারত সে হইয়াছে মানুষ প্রধান, এই সে মৌসুম ভক্তের কাবা পীরের বাড়ি ভক্তের কাবাতে কইরাছে,
সে হইয়াছে মানুষ প্রধান,
পীর মুর্শিদ হয় তিন মনের মতো মুর্শিদ হয় তিন
পীরের বাড়ি ভক্তের কাবা সে কইরাছে, সে কইরাছে সে হইয়াছে মানুষ প্রধান।
খাজা বাবা বারে বারে দিয়া কয় বখতিয়ারে খাজা বাবা ডাক দিয়া কয় বখতিয়ারে, দেখতে যদি চাও খোদারে, দেখতে যদি চাও খোদারে, এই খাবো তীরে পীরের বাড়ি ভক্তের কাবা। একদিন আমার খাজা বাবা খানকাতে রয় বইয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হাজির হইল যাইয়া, বলে ওগো আমার দয়াল খাজাই আপনারে জানাই, কোরআন পইরা পইরা শিবে জালে মীমাংসা চাই। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ কোরআনে বলছে যে এই দুনিয়া থাইকায় আমাকে দেখলো না, আমাকে চিনল না, সে এহকালে এবং পরকালে অন্ধ থাকিবে। তাহলে আল্লাহরে আমি দেখতে যাই, তো খাজা বাবা আল্লাহ দেখতে কেমন দেখ কইয়া। সেই দিন খাজা বাবা বলছিল, দেখতে যদি চাও খোদারে আমাইরে দেখো, এটা আমার কথা না, খাজা বাবার কিতাব আনিসুল আরওয়া পড়া দেখুন, এটার মধ্যে পাবাই। বাইজি যায় হজর করে একজন কয় তাহারে, বাইজি যায় হজর করে একজন নাইকা কয় তাহারে, তুমি তোয়াফ করো মলে, তুমি তোয়াফ করো মোরে পাগল আকাম পয়সার পাপ। হজ করবার গেছে বাইজিদ বুস্তামি ক এরে হনে তোয়াফ করবা, আবার তোয়াফ করো তেই হয় না, বুঝুন নাই কি করেন লাগবো? আমার জানেরই জান দুর্গাপুরী, আমি ওই কাবাতে আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার ফরিদপুরি, ভয় করে না সবার পীরের বাড়ি কাবা অর্থ কি? আমি কিছু প্রশ্ন করলাম, কাবা অর্থ কি? কাবা অর্থ হইল সুন্দর। কাবা অর্থ হইল সুন্দর। এখন আমরা যারা তরিকার মানুষ, আমরা যারা তরিকার মানুষ, যার যার গুরু তার তার কাছে সুন্দর না, তাই যদি না হইতো, তাই যদি না হইতো, এই যে হে নাম আবু তালেব পিসাব আছে, জুয়েল পিসাব আছে, এই এলাকার মানুষ অন্য জায়গায় বায়াত করে নাই, আবার ওইদিকে মুরিদান অন্য হানে নাই, হেন পীর নাই, তাইলে ওদিক কাছে যারে যারে ভালো লাগছে নাকি? ওইদিকে হে ফকুরহাটি পীর করছে, ওইদিকে হে ফকুরহাটি পীর, যার নয়নে যারে লাগছে রে ভালো, যারে লাগছে রে ভালো, তাহলে ভালো লাগার বিষয়, তাহলে ভালো লাগার বিষয়। একদিন আমার বড় পীরে রাস্তা দিয়া যায়, ওই রাস্তাতে একজন মুরিদ অন্য পীরে কৃষি কাজে রয়, কৃষি কাজে থাইকারে মুরিদ খুঁজিবারে পারে। এই যে কাফেলা আসতেছে, এইটা বড় পীরের কাফেলা হইতে পারে। গামছা দিয়া আড়াল কইরা লুকাইয়া রয়, কাছাকাছি আসে যখন বড় পীরের একজন মুরিদ দেখিবারে পারে। আমার পীরকে দেখার জন্য হাজার হাজার মানুষ আসে রে দৌড়াইয়া। এই বেটা কেমন পাজি নিজের রাখছে আড়াল করিয়া, ধরছে যাইয়া তাহারে আনছে বড় পীরের দ্বারে। এই বেটা কত বড় পণ্ডিত দেখতে চায় না সেই আপনারে। বড় পীরে বলে, বাবা আমি তোমার আমি কোন অপরাধ হইয়া থাকলে তোমার কাছে ক্ষমাই আমি চাই। কি কারণে আমার দিকে তাকাও না বলো নাই আমারে? ওই ব্যক্তি কয় আপনারে দেখতে চাই না, এমন মানুষ আছে কি সংসারে? আমার মনে চাই গো দেখি একবার চাইয়া, কিন্তু আমি আমার মুর্শিদের ছবিখানা হৃদয়ে রাইখাছি। আপনারে দেখা যদি ভুইলা যাই গো তারে, ও এই জন্য আমি আপনার দিকে তাকাই না। ওরে বান্ধব, যদি আমার দয়ালকে যাই বলে দয়াল বড়।